বারো নম্বর ছিল বারো ডজন খাতার দাম দুই হাজার তিনশো চার টাকা, তাহলে আটটি খাতার দাম কত? খুবই সহজ অঙ্ক, একটু ভালো করে দেখুন। এখন আমরা জানি কি এক ডজন খাতা সমান বারোটি বা এক ডজন সমান বারোটি, তাহলে বারো ডজন সমান কত? এখানে বারো ডজন কথা বলা হয়েছে, তাহলে এক ডজন সমান বারোটা, বারো ডজন সমান কত? একশো চুয়াল্লিশটি। এখন একশো চুয়াল্লিশটি খাতার দাম তেইশশো চার টাকা। কোথায় পেলাম? বারো ডজন খাতার দাম একশো চুয়াল্লিশ তেইশশো চার টাকা, তাহলে আমরা বারো ডজন সমান একশো চুয়াল্লিশটি, তাহলে একশো চুয়াল্লিশটি খাতার দাম তেইশশো চার টাকা। একটি খাতার দাম, এখন এই দেখুন একশো চুয়াল্লিশ থেকে এক বর্ণ ছোট, একশো চুয়াল্লিশ থেকে এক ছোট, তাহলে একশো চুয়াল্লিশ এখানে যাচ্ছে ভাগ হয়ে যাবে এত টাকা। আটটি খাতার দাম কত? আটটি, এখানে একের থেকে আর বড় না ছোট, একের থেকে আট অবশ্যই বড়, বড় হলে কি হয় গুণ হবে, তাহলে এটা গুণ হয়ে গেছে, পাইলাম হচ্ছে একশো আঠাশ টাকা, অর্থাৎ আটটি খাতার দাম হচ্ছে একশো আঠাশ টাকা। প্রশ্ন চাইছিল কি আটটি খাতার দাম কত? আটটি খাতার দাম আমরা পেয়ে গেলাম, আটটি খাতার দাম হচ্ছে একশো আঠাশ টাকা, এটাই হচ্ছে উত্তর।